শান্তিপুর পৌরসভার পরিচালিত 25তম পুষ্পমেলা উদ্বোধন করলেন তৃণমূল নেত্রী সায়নী ঘোষ। উপস্থিত ছিলেন তৃণমূলের জনপ্রতিনিধি সহ একাধিক কর্তারা। এই দিন শান্তিপুর পাবলিক লাইব্রেরিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পুষ্পমেলার শুভ উদ্বোধন হয়। প্রতি বছরই শান্তিপুর পৌরসভার তরফে পুষ্পমেলার আয়োজন করা হয়ে থাকে পাবলিক লাইব্রেরিতে মাঠে। এবছর তার 25 বছর পদার্পণ করলো এবং বিভিন্ন প্রতিযোগীরা সারা বছর তাদের সযত্নে গড়ে তোলা ফুলের গাছগুলি এখানে প্রদর্শন করতে নিয়ে আসেন। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
মঞ্চের দিকে নিয়ে আসবেন। উদ্বোধনী অনুষ্ঠান
চলুন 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 দাদা, এগিয়ে চলুন। সামনেটা ছেড়ে দাদা, সামনেটা ছেড়ে পিছিয়ে চলুন।
পুষ্প মেলা, কাজে পুষ্পর ভিডিও নিতে হবে।
পিছিয়ে পিছিয়ে পিছিয়ে, সামনে ছেড়ে চলুন চলুন চলুন। পিছন থেকে নিন, পিছন থেকে নিন, চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, সামনেটা ক্লিয়ার করুন।
আমাদের পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলা উদ্বোধন অনুষ্ঠান আর অল্প সময়ের মধ্যেই আমরা
পিছিয়ে পিছিয়ে দাদা, পিছিয়ে, দূর থেকে নিন না, দূর থেকে নিন, দূর থেকে নিন, ভালোভাবে হবে, দূর থেকে নিন, সামনেটা ক্লিয়ার করুন, চলুন চলুন,
যে সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গের কাছে শান্তিপুর পৌরসভা
দূর থেকে নিন, দূর থেকে নিন, চলুন
আমন্ত্রণ জানিয়েছেন
চলুন চলুন, সামনে হ্যাঁ করে চলুন,
বিভিন্ন পেশায় নিযুক্ত সম্মানীয় ব্যক্তিবর্গ,
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন,
আপনারা আমাদের মঞ্চের এখানে চলে আসুন। যারা আমাদের মাঠে উপস্থিত রয়েছেন সম্মানীয় ব্যক্তিবর্গ,
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, সামনেটা ক্লিয়ার করে এগিয়ে চলুন দাদা, ধাক্কা ধাক্কি করবেন না।
শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে যাদের বিশেষভাবে সংবর্ধনা করা হবে, আপনারা
চলুন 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 চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, চলুন দাদা, চলুন, সামনেটা ছেড়ে একটু পিছন থেকে নিন না।
যদি চলে আসুন, অতি সত্বর আমাদের মঞ্চের এখানে চলে আসুন।
Very nice, very nice.
পায়ে পায়ে 25, আমার ভালোবাসার শহর শান্তিপুরের
দাদা দূর থেকে নিন না, দূর থেকে নিন।
শান্তিপুরের পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলার উদ্বোধনী অনুষ্ঠান
দাদা পেছন থেকে না আসলে কি করে দূর থেকে নেবো? আমরা তো চেষ্টা করছি তো, আমরা গার্ড করে রেখেছি।
আর সামান্য সময়ের পরে শুরু হবে। এক বছরের অপেক্ষার অবসান পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক মেলা 2026। যে সকল ব্যক্তিবর্গকে
ও বাবা, তুই আমার কাছ থেকে নিস বরঞ্চ, ওটাই ভালো।
এবার আমরা আমাদের মধ্যে স্বাগত জানাবো আমাদের।
এবং সত্যি আজকে না এলে সুব্রতদার ইনভিটেশন আজকে আসা, প্রথমবার আসা এই পুষ্প মেলায়, পুষ্প প্রদর্শনী মেলা, এবং এরকম কালেকশন সত্যি দেখার মতো।
একান্ত অনুরোধ, আপনারা মঞ্চের ডান পাশে এসে আসন অলঙ্কৃত করবেন।
আমার মনে হয় যে মানে এটা একটা আস্তে আস্তে কাল্ট হয়ে যাওয়া উচিত এবং বাইরে থেকেও লোকজনের আসা উচিত, কলকাতা থেকে আসা উচিত।
আর কিছু সময়ের পরেই আমাদের শান্তিপুরের পৌরসভার পুষ্প প্রদর্শনী সাংস্কৃতিক মেলা 2026 উদ্বোধন।
এবং আমাদের এখানে যে সত্যি শান্তিপুরের ছেলেমেয়েরা এত দারুণ দারুণ সব গাছ এবং এত সুন্দর সুন্দর ডিসপ্লে করছে, মানে অ্যাবসলিউটলি কমেন্ডেবল, it's beautiful.
দিদি, প্রথমবার শান্তিপুরে আসলেন এবং ঐতিহ্য শহর শান্তিপুর, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী হেরিটেজও ঘোষণা করেছিলেন শান্তিপুরের রাসযাত্রাকে।
অতীতে যেভাবে আপনারা এই মেলার পাশে থেকে এই মেলাকে সফল করেছিলেন,
কি মনে করছেন যে আর কতটা এই যে ঐতিহ্য প্রাচীন এলাকায় এসছেন, কেমন অনুভূতি?
আমি তো শান্তিপুরে বহুবার এসেছি, আমি প্রথমবার আসিনি, ইলেকশনের সময় এসেছি, তার আগেও বহুবার এসেছি।
শান্তিপুর পৌরসভা চাই আগামী দিনে এবং এবছরও সেইভাবেই আমাদের এই পুষ্প মেলাকে সফল করে তুলবেন।
পুষ্প প্রদর্শনী মেলাতে আমি প্রথমবার এসেছি সুব্রতদার ডাকে। Shantipur is very close to all of our heart. আমরা শান্তিপুরের মাটিকে খুব পবিত্র মাটি মনে করি এবং এখানকার মানুষ অত্যন্ত ভালো এবং সেটারই একটা এক্সটেনশন হচ্ছে এই পুষ্প মেলাটা।
যে সকল ব্যক্তিবর্গ এই পুষ্প মেলায় ফল, ফুল, সবজি, বিভিন্ন প্রকার গাছ দিয়ে
শান্তিপুরের মানুষরাও ফুলের মতো, কাজে এখানে এত সুন্দর প্রদর্শনী হবে না তো কোথায় হবে?
এই মেলাকে সফল করেন, তাদেরকে আমরা পৌরসভার পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন।
মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই Shantipur is also very close to our heart এবং উনি সবসময় সব জেলাকে, সব জায়গাকেই সম্মান দেওয়ার চেষ্টা করেন, শান্তিপুরের ক্ষেত্রেও অন্যথা হয়নি।
দিদি, আজকে সাত সকালে ইডির হানা, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে যেতে হলো আইপ্যাকের অফিসে এবং বিরোধীরা যেটা জানাচ্ছেন যে তদন্তে তিনি আটকে দিচ্ছেন তদন্ত করতে।
যে সকল অতিথিবর্গকে শান্তিপুর পৌরসভা সম্মাননা প্রদর্শন করে ধন্য হতে চাই, তাদেরকে আমরা অনুরোধ করছি শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে মঞ্চের
ইতিমধ্যে তার বিরুদ্ধে অর্থাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করা হয়েছে ইডির পক্ষ থেকে, আগামীকাল শুনানি, কি বলবেন এই বিষয়ে?
সব মামলা, এসব হামলা, এইসব কোনো কিছুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পায় না।
ডান পাশে এসে তারা আসন অলঙ্কৃত করুন।
উনি হচ্ছেন বাংলার বাঘ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি রেড, যেটার মাধ্যমে তৃণমূলের সেন্সিটিভ ডকুমেন্টস নিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল।
আর কিছু সময়ের অপেক্ষা মাত্র।
এবং বাংলার সাথে যদি বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশকে ভারতীয় জনতা পার্টি গুলিয়ে ফেলে তাহলে খুবই মুশকিল। মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো রকমের অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়িয়েছেন, আগামী দিনও রুখে দাঁড়াবেন এবং এর জবাব, এই রাজনৈতিক প্রতিহিংসার জবাব আগামী দিন 3 মাস বাকি আছে, বাংলার মানুষ দেবে। আর আবকি বার বিজেপি সিধা যমুনা পার, একদম ওইদিকে পাঠিয়ে দেবে।
দিদি, শুভেন্দু অধিকারী বলছেন তার বাড়িতেও তো ইডি গিয়েছিল, সহযোগিতা করেছিলেন বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দল, তো সেক্ষেত্রে তিনি বলছেন সহযোগিতা করেছেন।
উনি কে? Who is he? ওনার ব্যাপারে দেখেছো? আমি জানি উনি বিরোধী দলনেতা, আমি জানি উনি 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 কে এইসব বিষয়ে কথা বলার? আজকে ইলেকশন কমিশনের বিহাফে ভারতীয় জনতা পার্টি কথা বলে, আজকে ইডির বিহাফে ভারতীয় জনতা পার্টি কথা বলছে। তো ভারতীয় জনতা পার্টি কি মানে ওদের স্পোক্সপারসন হয়ে গেছে নাকি? আজকে একটা কেন্দ্রীয় সংস্থা, একটা বিজেপির একটা মানে কি বলবো, তাদের অঙ্গুলি হেলনে সবসময় তারা কাজ করছে এবং লজ্জা লাগা উচিত এরকম হোম মিনিস্টার, যে একজন ফেল্ড হোম মিনিস্টার, যে দেশের মানুষকে প্রোটেকশন দিতে পারে না আর শুধু রাজনৈতিকভাবে বলে বাংলাকে দখল করব এবং তার জন্য যেন তেন প্রকারেণ এরকম নাস্টি সব পন্থা উনি বেছে নিয়েছেন। সব হাইকোর্ট হোক, যাই হোক, মামলা হোক, এফআইআর হোক, এসআইআর হোক, আমি আগেও বলেছি আবার বলছি, যতই করো এফআইআর আর এসআইআর, এই বাংলা মমতার, মমতার, মমতার।